হায় হায় হায়, একটু ভাবেন ভালো মতে, যদি শ্বাসের বিপরীতে বলতে হইতো যে এক শ্বাস একবার আল্লাহ, তাইলে ডেলি এক লক্ষ ষাট হাজার বার আল্লাহ বলতে হতো। আমরা ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। পার হাজারে যদি একবার হইতো তাইলেও ডেলি একশো ষাট বার বলতে হইতো। একশো হাজারে এক লাখ, কিন্তু দুইশো বার আল্লাহ বলে না। পার লিটারে যদি একবার আল্লাহ বলতে হইতো তাহলে ডেলি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলতে হইতো। কেননা ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। শুধু হুকুম দিতে দেরি। লাউ আমাতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা। আল্লাহ বলে হুকুম দিতে দেরি, তলদেশে নিতে দেরি করবে না। কেননা নদী তোমাদের বানানো না, আমার বানানো। নদী মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, শুধু গুণগান গায় না, সব কিছু আল্লাহর অনুগত্য। শুধু দুই জাতি ছাড়া, একটাই মানুষ পাইতে দেরি, অবাধ্য হইতে দেরি হয় না। কুতিলাল ইনসানু মা আকফারা, কোরআন এটাই বোঝায়, তুই পাইতে দেরি, অবাধ্য হইতে দেরি হয় না। যতক্ষণ না পায় ততক্ষণ আল্লাহ আল্লাহ করতে থাকে, আর যেদিন পায় ওদিন থেকে অবাধ্য শুরু হয়। তো আল্লাহ বলে বিদ্বানও ডুবে গেছে বিদ্যার কারণে, আবেদও ডুবে গেছে ওজবের কারণে। কাম্মিন ফুকারা আফসাদাহুল ফাকার, যাদের বিলকুল পায়ের কাছে জান্নাত ছিল, শুধু ঝুঁকা উঠাইলেই হতো। গরিব মানুষ, দারিদ্র, এদের জান্নাত বিলকুল পায়ের কাছে। কার কাছে? পায়ের কাছে। শুধু ঝুঁকা উঠাইলেই হতো। গরিবও ডুবে গেছে দারিদ্রতার কারণে। গরিব সারাদিন অভিযোগ করে, আল্লাহ আমারে কি দিল, অথচ জান্নাত যে ওর পায়ের কাছে করলো এটার খবরই ওর নাই। জান্নাত কোথায়? আমি হাদিস দিতেছি, আমিনু আলা রব্বিকুম। ইমাম তো গরিবকে মাতৃকোলেই দিলেন, শুধু ধরে রাখতে হবে। সল্লু খমসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সুমু শাহরাকুম, রমজানে শুধু রোজা রাখতে হবে। তারপরেই আল্লাহ বলতেছে মুতু আদখুলু জান্নাতা রাব্বিকুম, মরো আর সিধা জান্নাতে ঢুকো।
কিয়ামতের দিন তো কাউকে বলবে না, না গৌসকে বলবে, না কুতুবকে বলবে, না আলেমকে বলবে, না হাফেজকে বলবে, না মুফতিকে বলবে, না মুহাদ্দিসকে বলবে, এমন কি নবীদেরকে পর্যন্ত প্রশ্ন উত্তরের সম্মুখীন করবে। ওয়ালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। নবীদেরকে পর্যন্ত জিজ্ঞেস করবে পৌঁছাইছো কিনা, কিন্তু গরিবদেরকে তো কিয়ামতের দিন কিচ্ছু জিজ্ঞেস করবে না। যদি জান্নাত ঝুঁকা উঠায় নিল তো গরিবদেরকে বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, না প্রশ্ন না উত্তর, না হিসাব না কিতাব, চলো সিধা জান্নাতে। হাতের পায়ের কাছে তো জান্নাত ছিল, কিন্তু আজকের গরিবরা কি বলে? আল্লাহ আমাকে কি দিছে, ঠিক না? ঠিক না? হ্যাঁ, কি বলেন, সত্য তো? হ্যাঁ, কয়জন গরিব নামাজ পড়ে, কয়জন গরিব রোজা রাখে বলেন তো? গরিবও ধ্বংস। আল্লাহ বলেন কাম্মিন উমারা আফসাদাহুল চৌর, কত শাসককেই তো জুলুম ধ্বংস করে দিল, অথচ ওর কাছে সুযোগ ছিল। হাদিসের আলোকে ইমামরা প্রতি শুক্রবারে পড়ে সুলতানুল আদিলু দিল্লুল্লাহি ফিল আরদ, ও আল্লাহর প্রতি ছায়া হইতে পারত, আল্লাহর প্রতি ছায়া হইতে পারত ইনসাফের দ্বারা, ঠিক না? কিন্তু যেই আসে সেই জুলুম করে, ঠিক না? হুম, তাহলে ও শেষ, ঠিক না? হুম, কামিন তাজিরিন আফসাদাহুল খিয়ানা, প্রত্যেক ব্যবসায়ী এমনকি পান যে বিক্রি করে, চা যে বিক্রি করে, ইচ্ছা করলে নবীদের কাঁধে কাঁধ লাগায় কিয়ামতের দিন উঠতে পারত, কিন্তু দুই নম্বরই ওরও ধ্বংস করে দিছে, ঠিক না? হুম, কি সত্য তো? হ্যাঁ, বলে ফেলমু। চার পাতা আনলেও আনে দুই নম্বরটা, কম সস্তা দামেরটা, ঠিক না? কি ঠিক না? হ্যাঁ, চিনির জায়গায় স্যাকারিন ব্যবহার করে, ঠিক না? হুম, কি দুধের জায়গায় কি ব্যবহার করে?
কন্টেক্স মিল্ক, ও শেষ। অথচ কিয়ামতের দিন নবীর কাঁধে কাঁধ মিলায়া উঠতে পারতো, জান্নাতে যেতে পারতো। আবার শিক্ষিতদের ভিতরে হুজুররা কিন্তু বাদ নাই, হুজুররাও আছে। আপনি এটা মনে করেন না আমি হুজুর করে বাদ দিয়ে দিতেছি, না, হুজুররাও আছে। হুজুররাও হুজুররাও না নাই? হ্যাঁ আছে না নাই? আমি হুজুর করে নিলাম, হুজুররাও আছে। হুম, এরকম এক এক দল শেষ। আল্লাহ বলে বাঁচায় রাখছি কেন এই যুবককে দেখা। তো যেটা বলতেছিলাম, যুবক এরকম মূল্যায়িত হতে পারত, নারী এরকম মূল্যায়িত হতে পারত, এরকম মূল্যায়িত হতে পারত নারী। হায় হায় হায়, নারীর জান্নাত আঁচলে বাঁধা। কি আঁচল চিনেন? এখন মনে হয় শাড়ি মাড়ি পরে না, ঠিক না? পরে? হম, আঁচলে বাঁধা। নারী যদি আল্লাহর কাছে মূল্যায়িত হতো, তাহলে একটা হাদিস দিয়েছি, জান্নাতের আট দরজা তাকে ডাকবে। আল্লাহর রসুল বলে, ফলে তাদখুলিল জান্নাত মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। জান্নাতের আট দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে মনে চায় ঢোকুক। নারী যদি মূল্যায়িত না হইতে পারতো, তাহলে রাবেয়ার বাড়ি আমাকে ছয় বার কাঁদাইতো না। কয়বার? রাবেয়ার বাড়ি আমাকে ছয়বার কাঁদাইতো না। রাবেয়া কৃতদাসী ছিল ইথিওপিয়া বাড়ি, যেই দেশের মানুষগুলার রঙও নাই ঢঙও নাই, না চেহারার কাঠিং আছে না গায়ে রং আছে, ওই দেশের মানুষ রাবেয়া, তাও হাজার বৎসর আগে। এখন তো বিজ্ঞানের ছোঁয়া লাগছে, উন্নতির ছোঁয়া লাগছে, কসমেটিক্সের ছোঁয়া লাগছে, হ্যাঁ কি আইলেনার সাইলেনারের ছোঁয়া লাগছে, ঠিক না? পাউডার পাউডারের ছোঁয়া লাগছে। তারপরও যখন রং নাই ঢং নাই, হাজার বছর আগে রাবেয়া কেমন ছিল? তাহলে ওর বাড়ি আমাকে ছয় বার কাঁদাইতো না, ছয় বার কাঁদাইছে। শুধু আমাকে না, যেই রাবেয়ার বাড়ি দেখে ওই কাঁদে। আমি সবাইকে জিজ্ঞেস করছি কাঁদো কেন, বলতে পারি না। চোখ কেন কাঁদে এটাও জানি না। রাবেয়ার বাড়ি দেখলেই চোখে কান্না আসে।
চলেন, রাবেয়ারটা যদি বুঝে না আসে তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আমাকে ছয়বার কাঁদাইতো না। দুনিয়ার শত না হাজারো কবর আমাকে এই পর্যন্ত কাঁদাইতো না। ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইতো না। কেমন মূল্যায়িত ফেরাউনের কিতদাসী, এখনো কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। হাজারো মানুষ ডেলি শুধু যায় ওই ঘ্রাণটা একবার নাকে লাগানোর জন্য। কয়বার? যার নাকে একবার ওই ঘ্রাণ লাগছে, ওর দুনিয়াতে কোনো পারফিউমের শখ থাকবে না। আমার বিশ্বাস, কোনো পারফিউমের শখ ওর থাকবে না। আপনি জানেন না ওই ঘ্রাণ কি ঘ্রাণ। আল্লাহর রসুল বলছে, ইন্নি আজিদু রিহা জান্নাহ হুনা, আমি এখানে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। জিবরিল আমিনও স্বীকার করছে জান্নাতের সুঘ্রাণ, কিন্তু ফেরাউনের কিতদাসীর কবর থেকে কতদিন বাহির হবে? বলছে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হইতে থাকবে। পুরা কবর খোলা না, শুধু ছোট একটা ছিদ্র আছে আর কিচ্ছু। ওই ছিদ্র দিয়ে যে ঘ্রাণ আসে হাজারো মানুষের জন্য যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, আমি দেখা বলতেছি আপনাদেরকে, আমারটা মানেন। ওই কবরের সুঘ্রাণ আমাকে কাঁদাইত না। বিদায় আমার কথা শুরুটাই ছিল, দুনিয়ায় আপনি কতটুকু মূল্যায়িত আমার এটার বিষয় না। আর দুনিয়ায় আপনি মূল্যায়িত এই জন্য আল্লাহ সাজাইছে বিদায় মূল্যায়িত। যদি না সাজাইতেন তাহলে আপনি দুনিয়ায় মূল্যায়িত হতেন না। বিদায় একটু ভাবেন, কালকে যে আমি চলে যাব, যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। চব্বিশ ঘন্টা আমি যার নুন খাই, কার নুন খান বলেন না, কার নুন? চব্বিশ ঘন্টা আমি আল্লাহর নুন খাই। যদিও নাকি চব্বিশ ঘন্টা এই মজমা আছে কিনা আমি জানি না, ডেলি দুইশো বার আল্লাহ বলে এরকম লোক আছে কিনা জানি না, শুধু দুইশো বার আল্লাহ বলে।
আমার জানা নাই এখানে আছে কিনা, আমি জানি না এখানে ডেলি দুইশো বার দুরুদ পড়ে এরকম লোক আছে কিনা যে ডেলি দুইশো বার দুরুদ পড়ে, অথচ চব্বিশ ঘন্টা আল্লাহর নুন খাই। হায় হায় হায়, একটু ভাবেন ভালো মতে, যদি শ্বাসের বিপরীতে বলতে হইতো যে এক শ্বাস একবার আল্লাহ, তাইলে ডেলি এক লক্ষ ষাট হাজার বার আল্লাহ বলতে হইতো। আমরা ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। পার হাজারে যদি একবার হইতো তাইলেও ডেলি একশো ষাট বার বলতে হইতো। একশো হাজারে এক লাখ, কিন্তু দুইশো বার আল্লাহ বলে না। পার লিটারে যদি একবার আল্লাহ বলতে হইতো তাহলে ডেলি পাঁচশো পঞ্চাশ বার আল্লাহ বলতে হইতো। কেননা ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। লিটার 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 বোঝেন? এক লিটার তেল বোঝেন? এক লিটার অক্সিজেন, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। শুধু শুধু তো আল্লাহ বলে না, মানুষ তুই এত বড় অকৃতজ্ঞ হলি কি করে? তোকে তো আমি বিবেক দিয়া সাজাইলাম, তোকে তো আমি বুদ্ধি দিয়া সাজাইলাম, তোকে তো আমি বিদ্যা দিয়া সাজাইলাম, তোকে তো আমি আকল দিয়া সাজাইলাম, তুই এত বড় অকৃতজ্ঞ হলি কি করে? চব্বিশ ঘন্টা ভোগ করিস আমারটা, আর দুইশো বার আল্লাহ বলিস না। উম্মতে মুহাম্মাদির এত বড় মর্যাদা, আশি বৎসরের বৃদ্ধ যদি চায় যে আমি আশি বৎসরের শূন্যতা পূরণ করতে চাই, আশি বৎসরের রিকভারি করতে চাই, আশি বৎসরের ঘাটতি পূরণ করতে চাই, তো এক রাত্র যথেষ্ট। কয় রাত্র? কয় রাত্র? আপনি বলবেন কি করে? আমি প্রমাণ দিতেছি। লাইলাতুল কদরই তো তিরাশি বৎসর চারি মাস। খায়ের বাদ দেওয়ার পরেও, খায়ের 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 বাদ দিলাম, খায়ের, তারপরও তো তিরাশি বৎসর চারি মাস। আপনি কার কারণে পাইলেন?
উম্মতে মুহাম্মদি হওয়ার কারণে পাইলেন। মারা যাওয়ার পরে যদি আল্লাহ জিজ্ঞাসা করে কি নিয়ে আসছিস, তো আপনি বুক ফুলায় বলতে পারেন এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি বলে আশি বৎসর, বৎসরই তো তিনশো পঁয়ষট্টি রাত্র হয়, তুই বলতেছিস আশি বৎসরে এক রাত্র। আবার বলতে পারে চিৎকার দিয়ে, কেন এক রাত্রই তো তিরাশি বৎসর চারি মাস, খায়ের বাদই দিলাম, ছিলাম আশি বৎসর, আশিতে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসর চারি মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি পাবেন কোত্থেকে? যুক্তিতে আসে না আসে না? হ্যাঁ, দাড়ি তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য, কাটার জন্য না। দাড়ি তো দিছিল জান্নাতে যাওয়ার জন্য। উম্মতে মুহাম্মাদিকে জারি দিছে জান্নাতে যাওয়ার জন্য। কি জন্য?
জান্নাতে যাওয়ার জন্য।
দাড়ি দেখায় জান্নাতে চলে যাবে। আমি প্রমাণ দিতেছি। মুহাদ্দিসে জামান মারা গেছে, জামানার সবচেয়ে বড় শাইখুল হাদিস। স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে কি হইল? কয় দাড়ি দেখায় জান্নাত। কয় মানি? কয় আল্লাহর সামনে যখন দাঁড়াইছি তো আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছিস? তো হাদিস মনে উঠছে দাড়ি নিয়ে আসছি, আর কিচ্ছু আনি নাই। তো আল্লাহ চেতা গেছে শুধু দাড়ি? কয় কেন চেতেন কেন? আপনি কি জিবরিল আলাইহিস সালামকে বলেন না? জিবরিল আলাইহিস সালাম কি আমাদের নবীজিকে বলে নাই? আমাদের নবীজি কি সাহাবাদেরকে বলে নাই? সাহাবারা কি আমাদেরকে বলেন নাই? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। যে ইসলাম অবস্থায় দাড়ি পাকাইছে আল্লাহ তাকে দেখলে লজ্জা পায়, শাস্তি দেয় না। আপনি কি বলেন নাই? আল্লাহ হাসি দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ কইরা দিলাম, যা। এই মর্যাদা আপনি পাইলেন কি দিয়া? উম্মতে উম্মতে আদম আলাইহিস সালাম বলতেছে উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর এত পীড়িত। পীড়িত বুঝেন? যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি। পীড়িত মানে কি? হ্যাঁ, আপনারা বুঝবেন না হুজুররা, যুবকরা বুঝবে। বুঝামু? পীড়িত মানে হলো ফুলও দিল, হোটেলও খাওয়াইলো, হুম, পার্সেলও বাড়ির দিল, ঠিক না? পারলো না খালি কলিজাটা বুনা কইরা দিতে।
যদি ডাক্তাররা অভয় দিত যে মরবে না, তাহলে ওরা কলিজা পর্যন্ত বুনা করে দিয়া বলতো এইবার আমাকে লেখা দে I dot dot you. এটার নাম হইল পীড়িত। তো আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে প্রমাণ, একটা ভুল করলাম কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায় দিল। কি বলে জানায় নাই? উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। জিজ্ঞেস করেন যুবকদেরকে, ওরা নাচ না গান না, এটা ছাড়া যা কিছু নেটে দেখে যদি জানতো মা বাবা একটা কেউ বাড়িতে ঢুকতে দিত না। জিজ্ঞেস করেন, কেননা আল্লাহ লুকায় রাখছে, এই জন্য আমি বলি না, নাহলে আমি বলে দিতে পারি এরা কি কি দেখে, দুটা তিনটায় মিলা কি কি দেখে আর কি কি করে। একটা বইলা দিই, বলমু, দুইজন তিনজন মিলা নাচ দেখতে থাকে আর একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কিরম। বলতে দেরি, হাসানোর জন্য না, বলতে দেরি, মাথার তার নষ্ট হইতে দেরি হয় না। এখন স্বাদ মিটাবে কি দিয়া? মোবাইলের ভিতর তো হাত ঢোকে না, এটা নাচে কোথায় জানে না, তো মোবাইলে টাচ করে চুমা খায়। জিজ্ঞেস করেন, আমি যদি ভুল বলি ওদেরকে জিজ্ঞেস করেন, সত্য তো? হুম, এরকম সারাদিনে যে কতবার খায় আল্লাহ জানে, কিন্তু আল্লাহ তো কাউকে জানতে দেয় না। তাহলে এটা ভালোবাসা না তো ভালোবাসা কি, পীড়িত না তো কি? অথচ প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, প্রথম নবী আদম আলাইহিস সালাম, প্রথম রসুল আদম আলাইহিস সালাম, উনি একটা ভুল করলো কিয়ামতের সকাল পর্যন্ত জানায় দিল। জানেন আপনারা না জানেন না?